আচ্ছা, এতদিনে তো মনে হয় আপনারা I phone 17 সিরিজের ডিজাইন টিজাইন দেখে ফেলছেন, জানেন স্মার্টফোনটার লুকটা কেমন লুকে আসতে যাচ্ছে। নতুনত্ব দেখা যাচ্ছে এখানে 2012 বলি, আইফোন 12 থেকে এখন পর্যন্ত 16 পর্যন্ত ডিজাইনে তেমন কোনো আমরা চেঞ্জেস লক্ষ্য করিনি, মানে বডি ফ্রেম টেম অলমোস্ট সিমিলার সেম, হালকা পাতলা একটু ঘষা মাজা হয়েছিল। কিন্তু এই যে I phone 17 সিরিজে এসে আমরা রিয়ার প্যানেলের ডিজাইনে বেশ ভালো রকমের একটা তফাৎ লক্ষ্য করছি। আমার প্রশ্ন হলো, এই ডিজাইনটা যেটা দেখা যাচ্ছে ক্যামেরার আশেপাশে বড় জায়গা দখল করছে, এটি কি শুধুমাত্র ডিজাইনের জন্য নাকি অন্য কোনো পারপাস হতে পারে? আপনাদের কি ধারণা কমেন্ট করে জানাবেন তো। আচ্ছা, এর বাইরে নতুনত্ব কি কি আছে? নতুনত্ব আছে এই ফোনটার ওই যে কি বলে পিলশেপ যে নথটা, ওইটা মানে ডাইনামিক আইল্যান্ড যেটাকে বলা হয়, ওইটাকে ছোট করা হচ্ছে, আগের চাইতেও স্লিমার করা হচ্ছে বা একটু সাইজে ছোট হবে। আবার ক্যামেরাতে 48 মেগাপিক্সেলের নতুন টেলিফটো সেন্সর থাকবে আর কি। তাছাড়া সেলফি ক্যামেরায় 24 মেগাপিক্সেল সংযোজন হতে যাচ্ছে, প্রো সিরিজের কথা বলছি কিন্তু, যেখানে 24 মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা থাকবে। আর র্যামটা 12 জিবি হতে যাচ্ছে। এখন পর্যন্ত টুকটাক লিক রুমার এগুলো বলছে, আর ওদের নতুন যে এসওসি সেটা দিয়ে আসবে ডেফিনেটলি। বাট ডিজাইনটা খুবই উইয়ার্ড লাগছে না? আমার কাছে তো লাগছে, আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।